আর আইতা না, আর আইতা না, আর আইতা না, আর জিন্দগি না, আর না।
জোরে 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 জোরে, এটা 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 তো এটা আওয়াজ না তো, এটা আওয়াজ টাস টাস করে তাপ্পড় পড়তো।
ও ও ও
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি একটা রুগী পাথার কান্দি বাড়ি, ওরে আমি সামনে নিয়ে বসছি। তো দেখা যাক কি আসল বিষয়। তোমরা কয়জন আছো?
তিনজন, তিনজন
জোরে কথা কও। তিনজন। কত কত বছর থেকে আছো?
বহুত আগ থাকে, জান আগ থাকে।
কত বছর থেকে? কত বছর থেকে?
তা বারো চোদ্দ বছর
বারো চোদ্দ বছর থেকে আছো। তো তাই লগে যে আসো, কিতা হিসাবে আসো?
তো তাই লোকে তাকে তাই যেরকম থাকে আমরা তো না, তাই লোকে লাগতে মজা লাগে, তো লাগে
কারণ কিতা? মজা লাগে। আচ্ছা আচ্ছা, তাই লগে মজা লাগে। কিতা কিতা মজা মিলে তাই লগে লাগতে? কি কি মজা লাগে?
ভালো লাগে। আর তাই হাসে ভালো, খুব ইচ্ছা করে তাই যে কোনো যে কাজ করবো তাই লোকে ভালো লাগে। আর
ও, যে কোনো ভালো লাগে, মানুষটা ভালো।
তাই মানুষটা ভালো আছে।
হ্যাঁ, মানুষটা ভালো আছে। তে মানুষটা ভালো আছে, তোমরা জিন, তোমরা থাকতাই তোমরার গতি, তোমরা মানুষের লগে থাকতাই
তাই যিনি ডরায় না নি আস্তে আস্তে আমরা আই কালো তাই আই কালো তাই ডরায়, আর যাই কালো ডরায় না,
হ্যাঁ। ও হো, তোমরা আও গেল তাই ডরায়, আর যাও গেল ডরায় না। আচ্ছা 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 আচ্ছা। তো এই কাজটা ভালো না খারাপ? তোমরা যে কাজটা করো এটা ভালো না খারাপ?
খারাপ করি আর
খারাপ করো। আচ্ছা আচ্ছা, এই খারাপ করাটা তোমরা তো ডং করাই, আর তাইর যে গজব হয়ে যার একজন। বৈশাখ মাস যখন আসে, তখন বৈশাখ মাসের প্রথম দিকে যখন বৃষ্টি হয়, তখন জল হয়, জলের মাঝে গাড়ু ব্যাং বাইর হয়, তখন বাচ্চারা ওর ডিল মারে, খেলা করে, ব্যাঙ্গের তো কিয়ামত ঘটে। তাহলে জিনিসটা ভালো নিটা। তোমরা খেল খেলা রায় থাইর, আর থাইরে যে গজবটা করায়, কি কি করো তাই লগে, কিতা কিতা করো তোমরা?
তো তাই লগে লাগিও আখতা আখতা তাই বিছনা সুতাই অজ্ঞান করিয়া দিয়ে যাও।
বিছনা তুতাইয়া অজ্ঞান করে দিয়ে যাও গিয়া।
ও
আচ্ছা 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 আচ্ছা, আর কি করো?
আর মাঝে মাঝে তাই জামাই লগে ঝগড়াঝাটি করানি,
ও, মাঝে মাঝে জামাই লোকের ঝগড়াঝাটি করা নিল। হ্যাঁ, জিনের প্রথম খাম স্বামী স্ত্রী দিয়া ফ্যামিলির ঝগড়া লাগানি, এটা এটা খাস। হ্যাঁ, না রোগ দিয়ে পারে না, যদি মন যদি বেশি ভালো হয় পারে না, রোগ দিয়ে তুই দিব কি তোমার তোমার বুঝছো নি? বুঝছো নি? এটা হইলে কেউ দাল লইব নি আর।
যে কারেক্ট লাগাইয়া তৈছি স্বামীর লগে
হ্যাঁ, ক্যারেট লাগাই দিছো নি? আচ্ছা, কিতা দি কিতা দি কিলা এই ক্যারেটটা তোমরা লাগাও কিলা?
অত খালি ঝগড়া ঝগড়া অক্তা করে।
খালি ঝগড়া ঝগড়া করতে পারে।
ও তাইরে আমরা সতাই আর তাই তাই স্বামীরে সতাই।
ও, তোমরা তাইরে চাতাও আর তাই চাতাই তাই স্বামী রে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা আত্মা আত্মন্ত করে বউ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই জাদুটাতে তোমরা করো, এটা কিতা দিয়া করো, কিভাবে করো এটা?
তো তো তাই লগে গল্প করে করে জাদু করলাম, জিও করলাম, অত এই সে করিলাম, আর এই গল্প তাইরে রাতও বানাইয়া তৈলাম, তাইরে বেমার করিয়া তৈয়া গেলাম।
হুম হুম,
আর উত্ত বাদে তারা স্বামী স্বামী লাগলো ঝগড়া, তাই ঝগড়া করে।
তারা লাগলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই ঝগড়া করে। ও দুষ্টা তাই না তোমরা?
আমরা তো লাগিয়া গেলাম না তাই লগে, আর দুষ্টা হইলো তাই তো বেমার হইব, চিল্লাইব, এই করবো সেই করবো, জানো আরাম না, এই নি সেই নি কইব।
হুম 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 হুম
হাসি হাসি করবো। কত বড় কাজ করতাম কিলা, অত বড় বাড়ির পরিবারের মাঝে হচ্ছে না আমার, আমার কি কাজ, কত কাজ ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমরা কেউ ধরছিল নি আগে?
আগে একজনে ধরছিলাম তারার বাড়ির সাইটের, তারার বাড়ির সাইটের যেগুলো আসলি একটা আসলা, ও একটারে ধরছিল, আর পারছেন না ধরতে।
বাড়ির সাইডে একটা আসলা, কে আসলা বাড়ির সাইডে?
ও সমীরণ মালা।
সমীরঞ্জন, তুমি তার এখান থেকে লাগছো। আর আগে আসলাই কয়জন?
আগে আসলাম দুইজন
দুইজন। আর সমীরঞ্জন যে তার বাড়ির সাইডে থেকে লাগছো, কোন জায়গা থেকে?
বাড়ির সাইডে থাকে,
বাড়ির সাইডে কোন জায়গা? জায়গা জায়গা কোন জায়গা?
ও খালোর দ্বার,
খালর দাঁড়ি। খালটা কোন জায়গা?
ও তো বাড়ির এক বাড়ির রাজবাড়ি, ও রাজবাড়ি, হ্যাঁ কতখানি, হ্যাঁ হ্যাঁ ও বাড়ির সাইডে এমনি ও রাস্তা মুখ বাড়িল
এই বাড়ির এরিয়ার নাম কিটা? রাজবাড়ি। কোন জায়গা? রাজবাড়ি। রাজবাড়ির সাইডে। আচ্ছা আচ্ছা আচ্ছা
ও রাস্তা আর ও বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আও ন আমরা আসলাম আরে
তাই এটা মুসলিম মেয়ে, তোমরা হিন্দু, তাই লোকে লাগলাই কি লাগি? এটা না লাগিয়ে তো পারো তোমরা।
তাই লোকে লাগলাম আরে, তাইটা দেখতে খুব সুন্দর লাগলো আগে, তাই খুব সুন্দর আসলো, এখন ইটা আসলো তো না, খুব সুন্দর মেয়ে আসলো
সুন্দর এখনো তো সুন্দর, তাই তাই তো এখনো সুন্দর, এখনো সুন্দর তাই। ও সুন্দর নাই মেয়েটা?
এখন তো
ও গো, তুমি তো তাইরে চিনো না, আমিও জেলা চিনি না, তুমিও তো চিনো না।
এই সুন্দর আছে।
তোমরা তুমি চিনো নি রুগীটারে?
না।
তুমিও তো চিনো না, এখনো তো সুন্দর।
আগে খুব সুন্দর আসলো, আরো মায়া লাগতো। আর না না এখন কিছু হয়ে গেছে, কিছু হয়ে গেছে শেষ, আমরা খাইয়া রাখছি কিন্তু
হ্যাঁ, কি তো হয়ে গেছে? কিতা কিতা খাইছো তাই?
এগুলো তো রক্ত তো আমরা সারা শুষিয়া খাইছি, এগুলো আর রইল নি,
আয় হাই রে, কিছু রইছে না। তোমরা কিছু আমি খাই এখন। হ্যাঁ, দেখতাই নি, দেখতাই নি,
পারবাই পারতায় না,
তার কাছে যাও, হসপিটাল যাও।
দেখতাই নি কইছি,
পারতায় না, পারতায় না,
দেখতাই নি কইছি। হ্যাঁ, দেখতাই নি।
না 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 না।
হ্যাঁ, আল্লাহর কালামের লোকে কাহার বাহাদুরি খাটে না।
তাই লোকে খুব আজ থেকে আমরা খুব বাড়ি জড়িত আসলাম।
ভিডিও করে
আর যখন নতুন বিয়া হয়েছে ও তো তাই লোকে লাগে, তাইলে দেখে আমার খুব সুন্দর লাগে।
হ্যাঁ, নতুন বিয়া হয়েছে লাগিয়া তোর নাম কিতা কইলে? সমী, সমীরণ্ড মালাকার, সমীরণ্ডন মালাকার।
রন্দ্র মালাকার, তাই তাই খুব সুন্দর আসলো নানি, আগে দেখতে খুব সুন্দর লাগছে আমার। কিতার লাগি এখন রাত্রে তাইরে দেখে আমার খুব ফাটিছে। আর
ও রায় দেখিয়া তাইর জামাই তো কাটছে না নি তাইরে দেখিয়া? কে কইছি তা? তাইর জামাই দেখিয়া তাইর খাটছে দেখিয়াও তো আওলাদ পাইছে, সংসার চলে।
ই তো কাটিছি, আমার দেখে আমার দেখে সুন্দর লাগি গেছে।
তোমার খাটতো কেন? তোমার খাটতো কেন? কে তোমার সুন্দর লাগতো কিতা লাগে? এটা তোমার অপরাধ না অপরাধ?
তাই এদিকে যে বার হইতো দিতে
তাই এদিকে বারইব, তাইর বাড়িতে তাই বাইরইব না কোন দিকে বাইরিব?
তো ওদিকে বার হইছে, আমার দেখে সুন্দর লাগছে, তো আমিও যাওয়ার সময়
একজনকে সুন্দর লাগলেই কি? আমার তো খুব সুন্দর লাগে সমীরঞ্জন তোমার, এখন তোমার লগে আমি লাগিয়া যাই,
তো তাইরে দেখে আমরা খুব সুন্দর লাগে।
তোমারও তোমার খুব সুন্দর লাগছে রে বা সমীরঞ্জন, এখন আমি লাগিয়া যাই তোমার লগে।
আর তুমি লাগ লাগতে পারবা তো, পারলে তো লাগিলে লাগিয়ে আমি তো যাই, তুমি ছাড়িয়া দিলাইবা।
আমি ছাড়িয়া দিলাই মো, তুমি বুঝলাই গেলা, তুমি বুঝলাই গেলা।
না না
এতদিন ধরা খাইছি না, এখন তো ধরা খাইলিছি না।
ও অতদিন ধরা খাইছো না, এখন ধরা খাইছো।
না না
আমি কান জানি কেন হইলে দুকাবাজি নাই যে আমার এখানে, আমার এখানে দুকাবাজি আছে নি কিছু?
আচ্ছা
জি না, আপনি তো ছাড়িয়া দিলাইবা, আমি তো যাই গিয়া।
আর বাদে পরে যদি আবার ডিস্টার্ব করো, যদি করো, হ্যাঁ যদি করো জিজ্ঞাসা, হ্যাঁ আর ছেলের লগেও লাগতাই না, একদম পাক্কা।
ডিস্টার্ব হইতো না, হইতো না। তার ছেলের লগেও লাগতাম না, ছেলের লগেও লাগতাম না। জি না, একদম পাক্কা।
তারার কাছে ক্ষমা চাও, যারা নিয়ে আইছেন তারা যদি ক্ষমা দেয় আমি ছাড়িয়া দিলাম। ইন্না আযাবিলা শাদীদ, তারার কাছে ক্ষমা চাও।
আর ছেলের লগেও লাগতাম না, আমরা যাই গিয়া বাড়ি তোমার কাছে ক্ষমা চাইয়া।
আচ্ছা।
দেখ ভালো করে কথা কইন।
বাদে এসে যদি আইয়া লাগো, ছেলেরও লাগো, মারেও লাগো,
ছেলেরে কি করো তোমরা?
না লাগতাম না।
তাই ছেলেরে কি করো?
তাইরে কি তা করো ছেলেরে?
এগুলো তো মানে শিকানি মুরানি হরিয়ারি মুখে দিয়ে আখতা ফেনাও না আনিলাই।
কিতার লাগি তা করো? দেখে মাথা কম আর লগে বাচ্চাটার এটা করো মানে
তো ওটা আমরা তো ওটাও কারবার না।
তোমরা খারবার কথা নি।
উম দেখবা
ইস, তুমি এটা করিও না বাবু, এটা করিও না।
না না
হ্যাঁ
আর করতাম না, আর লাগতাম না, করতাম না।
ধরো
আমরা ওই তো তখন সারিয়া দিন কাটিলা আর সারিয়া দিন তো দিলাম,
ইয়া না না আমার না
হ্যাঁ
সারিয়া দিন তো দিলাম, আমরা আর লাগতাম না তাই লগে ছেড়ে।
একদম আর সত্য করায় যদি লাগা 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 বাজা করো
একদম সত্য কইয়া। না লাগা বাজা কোনোদিনও আইয়া করতাম না,
করতাই নাই, একদম সত্যি।
একদম সত্যি।
হ্যাঁ
করলে তো আপনি পাইবা না খবর।
ফললে তো আমি খবর পাই, কত দূর আসাম থেকে লইয়া আইতো তারা, আর বার এত তো খেয়ে চলা নিয়ে যা।
ও
আচ্ছা, আর করতাম না আমার ওখানে।
হ্যাঁ এই নাই মনে
হ্যাঁ, আর করতাম না।
না না ও নে তো ও নে
আশা করায়নি, একদম সত্য করায়নি।
জয়, একদম সত্য,
হ্যাঁ একদম সত্য করায়।
একদম সত্য,
হ্যাঁ
ওই
একদম সত্য।
আর কোনোদিন আইতাই না।
ফ্যান ফ্যান
জি না, জি না, জি না, জি না, জি না, একবারে সত্য কইয়া, একবারে সত্য কইয়া,
হ্যাঁ আর কোনোদিন আইতাই নাই তো। হ্যাঁ একবারে আশা করায়নি। হ্যাঁ খানো ধরে
ওই ওই
সত্য সত্যি করো।
সত্যি সত্যি।
হ্যাঁ কিতা কিতা সত্যি করা?
আর জিন্দেগি আইতাম না।
আর যদি আও,
আর যদি আই আপনি তো খবর পাইবা না তার লগে।
আর যদি আও তাইরে ডিস্টার্ব করো, তাইরে যদি সাজা করো তো কিতা করতাম? খান দিয়া খাটিয়া বাসের কিলা খাটমু দেখাইতাম নি,
কাটিয়া কাটিয়া বাসাইয়া দিলাইবা। না, আমরা দেখাইতে লাগতো, কাটিয়া বাসাইয়া দিলাইবা।
কিলা খাটমু দেখাইতাম নি, দেখাই লাগতো না।
জি না,
আচ্ছা গালো থাপ্পড় কল খাওয়া যায় আর আইতাই না তো, গালো থাপ্পড় খাও। মারো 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 মারো, মারতে থাকো মারতে থাকো মারতে থাকো।
আরো মারো।
এটা যত সময় শেষ হয়েছে এটা মারাও নিয়ে যা, আমি মারতাম নি। এ এ ও একটা হয়েছে না, ও মারো, ও আর আইতাম না, জীবন আইতাম না।
আর জীবনে আইতাম না, আর জীবনে আইতাম, আর জীবনে আইতাম, আর জীবনে আইতাম, আর জীবনে, আর জীবনে,
সমীরন্ডল এগু আর আর বাকি দুগু
আর জীবনে আইতাম না।
কয়জনে মাররা?
আল্লাহ
সারাই মারিয়া ও তো সারাই এক হয়ে গেছি এখন আমরা।
সারা কয়জন? তিনজন এক হয়ে গেছো।
না না না।
আর জীবনে আইতাম, আর না, আইতাম না, আর আইতাম না, আর আইতাম না, শেষ।
না না।
আর আইতা না, একদম সত্যি।
জি না, একদম সত্যি, পুরা পাক্কা সত্যি।
হ্যাঁ, যদি আবার দেখো বেলকি করিও না, বেলকি করলে কিন্তু খবর খারাপ হইব গেল।
জি না, আর আইতাম না।
হ্যাঁ,
জি পুরা না,
আর আইতা না, সত্য করাই একবারে।
সত্য, পুরা সত্য, আর আইতাম না,
আচ্ছা আচ্ছা, ওটা তুলো টান মারি উপরে দি। ওই এখানে খালি উপরটা, খালি উপর, ওটা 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 ওটা
না না না।
সত্যি আর আইতাম না।
আর আইতা না, একবারে আশা করে আইতাই না।
জি না, জি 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 না, জি না, জি না,
হ্যাঁ, আর আইতাই না, কোনোদিন আইতাই না। হ্যাঁ, মুসলমান হইতাই নি, ওরাই না মুখ দিমা তো তাই তার লিয়ে বাইরে যাই, তুমি সরিয়া যাই না, তাকে সামনে বল।
জি না,
মুসলমান মুসলমান ওরাই না, লা ইকরা ফিদ্দিন, দিনও বাড়াবাড়ি নাই।
জি না, জি
আমি দিন লইয়া কোনো সময় বাড়াবাড়ি কাহার সঙ্গে করি না।
এখান থেকে যায় না।
বুয়ার তাকো জায়গাত
না না আমার।
আর আইতাই নাই তো।
জি না, জি না,
হ্যাঁ, আর সত্য করায় তো আইতাই নাই।
জি
আচ্ছা, কই যাইবা?
বৃন্দাবন যাইব।
বৃন্দাবন। বা বৃন্দাবন যেন কোন জায়গা?
বাক্কা দূর আছে, দূর আছে।
হ্যাঁ, তোমরা ধর্মের কিতা একটা আছে নি কেন?
আয় আয়।
হ্যাঁ,
হ্যাঁ, বৃন্দাবন একটা জন্মস্থান আছে।
তোমরা হিন্দুর কিতা একটা ধর্মস্থান আছে বৃন্দাবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গয়া কাশি বৃন্দাবন কয় যেন গয়া।
মেয়েটা তো মুসলিম। হ্যাঁ, গয়াকাশি বৃন্দাবন।
হ্যাঁ, বৃন্দাবন।
আ বৃন্দাবন যাইবা কি? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তোমরা বৃন্দাবন চলিয়া যাও, আমার কোনো আপত্তি নাই। হ্যাঁ, বৃন্দাবন চলিয়া যাইবা,
বাইরে লইয়া যান তারে একটু।
রুকে যায় দুঃখ না হয়। হ্যাঁ, তোমরা বৃন্দাবন চলিয়া যাইবা। কয় সেকেন্ড লাগবো যাইতে? কয় সেকেন্ড লাগবো?
আমরা লাগি তো আর সেকেন্ড লাগে না।
ফুস তারা রুগী বলে ফুস করে যাইব। সমীরন্ডন, তোমরা তিনজন এই মুহূর্তে বৃন্দাবন চলে যাইবা বলছো, চলে যাও, যাও। যাইছে গো, তোমার কি যাইছে গো?
কিচ্ছু
তোমার নাম কি দা?
রিনা বেগম।
তোমার নাম সমীরন্ডন নাইনি? হ্যাঁ, হে সত্যি করাইনি?
জি না, জি রিনা, আমি মুসলমান, রিনা বেগম।
তুমি হিন্দু না মুসলমান? তুমি রিনা বেগম? আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার বাবার নাম হইল মনোজির আলী।
আচ্ছা, আর হওয়া লাগতো না।
সত্য করাইনি তুমি?
জিও, মার নাম হইল কি সুজান বিবি।
আচ্ছা আচ্ছা, যে খাড়াও সে দেখো কিতা করে শরীর, শরীর কিতা করে?
ওখানে বেদনা হয়
আচ্ছা, এটা কমে যাব,
আর ওখানে বেদনা হয় কিচ্ছু করে না।
কিচ্ছু করেন না।
জি,
আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করো, আল্লাহুম্মা আমিন। বসো।
আল্লাহুম্মা আমিন।
তোমার লগে তিনটা শয়তান আসলো লাগাইল, দীর্ঘ বারো চোদ্দ বছর থেকে আসলো দুইটা, আর একটা বিবাহের পরের থেকেই লাগছিল তোমার লগে। তারা এই মুহূর্তে বৃন্দাবন চলিয়া গেছে তোমার সে ছাড়িয়া। আজ থাকি আর লাল কাপড় পরা নিষেধ, হলুদ কাপড় পরা নিষেধ, রাত্রে আয়নাত মুখ দেখা নিষেধ, এক অক্তর নমাজ ছাড়া যাবে না, হাতের নখ এটা সুন্দর করে খাটবা পরিষ্কার করিয়া।
আমি নমাজ তো পড়ি মেসা,
কি নমাজ পড়ো, সুন্দর করে নমাজ পড়বা ভালো করিয়া, ঠিক আছে? ভালো করে নমাজ পড়বা আর পাক পায়ে পরিষ্কার থাকবা সব সময়। প্রস্রাব পায়খানা যাইবার সময় দোয়া পড়িয়া যাইবা, দোয়া পড়িয়া বাইরিবা।
তা তো পারি মেসা।
আর অজু গোসল করার সময় খুব কেয়ারফুল সুন্দর ইয়া করবা। আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লে আজিলা দাইমা নসিব করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।